সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। অতীত কাল নিয়ে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ইতালিয়ান ও বাংলা বাক্য। চলুন শুরু করা যাক। Io ho mangiato, আমি খেয়েছি। Tu hai parlato, তুমি কথা বলেছ। Lui ha dormito, সে ঘুমিয়েছে। Noi abbiamo visto, আমরা দেখেছি। Voi avete corso, তোমরা দৌড়েছ। Loro hanno scritto, তারা লিখেছে। Io ho bevuto, আমি খেয়েছি, পান করেছি। Tu hai lavorato, তুমি কাজ করেছ। Lui ha giocato, সে খেলেছে। Noi abbiamo comprato, আমরা কিনেছি। Voi avete aperto, তোমরা খুলেছ। Loro hanno chiuso, তারা বন্ধ করেছে। Io sono andato, আমি গিয়েছিলাম। Tu sei venuto, তুমি এসেছিলে। Lui è partito, সে চলে গিয়েছিল। Noi siamo arrivati, আমরা পৌঁছেছিলাম। Voi siete entrati, তোমরা ঢুকেছিলে। Loro sono usciti, তারা বের হয়েছিল। Io ho detto, আমি বলেছিলাম। Tu hai fatto, তুমি করেছিলে। Lui ha dato, সে দিয়েছিল। Noi abbiamo preso, আমরা নিয়েছিলাম। Voi avete trovato, তোমরা খুঁজে পেয়েছিলে। Loro hanno perso, তারা হারিয়েছে। Io ho letto, আমি পড়েছিলাম। Tu hai cantato, তুমি গান গেয়েছিলে। Lui ha cucinato, সে রান্না করেছিল। Noi abbiamo imparato, আমরা শিখেছিলাম। Voi avete insegnato, তোমরা শিখিয়েছিলে। Loro hanno capito, তারা বুঝেছিল। Io ho camminato, আমি হেঁটেছিলাম। Tu hai ascoltato, তুমি শুনেছিলে। Lui ha chiamato, সে ডাক দিয়েছিল। Noi abbiamo aperto, আমরা খুলেছিলাম। Voi avete chiesto, তোমরা জিজ্ঞাসা করেছিলে। Loro hanno risposto, তারা উত্তর দিয়েছিল। Io ho lavorato, আমি কাজ করেছিলাম। Tu hai studiato, তুমি পড়েছিলে। Lui ha aspettato, সে অপেক্ষা করেছিল। Noi abbiamo viaggiato, আমরা ভ্রমণ করেছিলাম। Voi avete guardato, তোমরা দেখেছিলে। Loro hanno venduto, তারা বিক্রি করেছিল। Io ho vissuto, আমি বেঁচেছিলাম। Tu hai pensato, তুমি ভেবেছিলে। Lui ha creduto, সে বিশ্বাস করেছিল। Noi abbiamo dormito, আমরা ঘুমিয়েছিলাম। Voi avete riso, তোমরা হেসেছিলে। Loro hanno pianto, তারা কেঁদেছিল।